ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। বাপেরে তো কইছে ইব্রাহিম, গত জুমায় বলেছিলাম, ও আব্বা তোমারে তো প্রকাশ্যে গুমরাহিতে দেখতেছি, তুমি আতে বানাও মূর্তি, সেটার আবার খোদা বানাও, খোদা হিসেবে পূজা করতেছো। এখন সে তো বলছে যে বাপ তুমি তো গুমরাহ আছো, এখন আসল খোদা খোঁজা লাগবে না, আসল খোদা তো পাইতে হবে, নাহলে বাপে তো ধরবে কলার, এই সারা তুই তাড়াতাড়ি ক যে আসল খোদাকে, তাই তো তুই আমারে তো কইছিস আমি গুমরা, তুই ক। ওয়াকাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআউ কাওকাবা ক্বালা হাযা রাব্বি। এখন ইব্রাহিম রব খুঁজতেছে, বাপের তো বলছে গোমরা, এখন রব খুঁজতে হবে। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু, সন্ধ্যায় যখন সন্ধ্যার পরে ইব্রাহিম বের হয়েছে, রাআ কাওকাবা, আকাশে দেখতেছে মিটি মিটি করে তারকা জ্বলতেছে, অনেক অসংখ্য গণিত তারকা। ইব্রাহিম ভাবতেছে হয়তো এই আমার রব হবে। ক্বালা হাযা রব্বি বলে ফেলছে, এই তো আমার রব দেখতেছি, এটা তো আমি বানাই নাই, আসমানের ভিতরে তো আল্লাহ জাগাইছে, মনে হয় এটাই খোদা। ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। দোস্ত দেখবেন রাত বারোটা একটা দুইটা যখন বাজে তারকাগুলো কিন্তু নিভে যায়, যায় না? তারকা ডুবে যায়, অনেক তারকা, কিছু তারকা থাকে, যেমন সকালে একটা তারকা ওঠে, যখন ফজর হওয়ার সময় ওই তারকাটা থাকে, ওটা বাদে বাকি সব তারকা একবারে আলো কমে যায়। ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। ইব্রাহিম দেখেন যখন তারকা নিভে গেছে, কয় এই তো এর শেষ হয়ে গেছে, কয় না আমার রব তো শেষ হওয়ার রব না, সুতরাং লা উহিব্বুল আফিলিন, এটা রব হতে পারে না, একে আমি মানি না। এরপরে রব খুঁজতেছে, ফালাম্মা রাআল কমারা বাজিগান ক্বালা হাযা রব্বি। আবার খুঁজতে খুঁজতে যখন দেখে চাঁদ উঠছে, চাঁদ বড়। পরের দিন যখন চাঁদটা দেখলো, কয় হ্যাঁ হ্যাঁ এইটাই রব, এটা তো বড় দেখা যায়, এটাই রব হবে। ক্বালা হাযা রব্বি, কয় এ তো আমার প্রভু। ফালাম্মা আফালা, যখন ওই চাঁদও নিভে গেল, চাঁদও ডুবে গেল, চাঁদও স্তমিত হয়ে গেল, তখন তিনি কি বললেন? ফালাম্মা আফালা, যখন এটা ডুবে গেল, ক্বালা লা ইল্লাম ইয়াহদিনি রব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। আল্লাহ যদি আমার প্রভু আমাকে হেদায়েত না দেয়, সঠিক রাস্তা না দেখায়, তার পরিচয় না পাওয়ায়, তাহলে আমি গোমরাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম বলছিলেন। তো এই থেকে এখান থেকে এটা বলার উদ্দেশ্য যে ইব্রাহিম যেমন চাঁদ দেখে বলছিলেন খোদা, আসল খোদা তো চাঁদ না। এরপরে পরের আয়াতে আল্লাহ বলেন ফালাম্মা রাআশ শামসা বাযিগান ক্বালা হাযা রাব্বি বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। যখন সূর্যটা দেখছে একবারে বড় হাজির মতো দেখা যায়, বলছে হ্যাঁ এইটাই আমার প্রভু, হাযা আকবার, এটা তো অনেক বড় সড় দেখা যায়। ফালাম্মা আফালাত ক্বালা লা ইল্লাম ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এখান থেকে যখন চাঁদটাও ডুবে গেছে, সূর্যটাও ডুবে গেছে, তখন বলছেন না না, এটাও আমার রব না, আমার রব হলো তিনি যিনি এগুলো সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। বলতেছেন যে এটাও শেষ হয়ে গেল না, তাহলে এগুলোর স্রষ্টা যিনি তিনি হলেন আমার পূর্ব। সুবহানাল্লাহ। তো দোস্ত, এই চাঁদের পূজা একদল করে, তখন চাঁদের পূজা করতেছে, তখন এরকমভাবে রাসূল আরবি যখন নূতন চাঁদ দেখে দোয়া করতেছেন, চাঁদ যাতে অহংকার করে এইটা না করে না বলতে পারে যে আমার পূজারি তো একদল আছে দুনিয়ার ভিতরে যারা আমার গোলামি করে। এখন এই জন্য বলছেন যে ও চাঁদ, তুমি প্রভু নও, তুমি কিছু নও, তোমাকে যেই আল্লাহ সৃষ্টি করেছেন আমাকেও সেই আল্লাহ সৃষ্টি করেছেন, তুমিও যেই আল্লাহর হুকুমে উঠছো আমাকেও ওই আল্লাহর হুকুমে দুনিয়াতে পাঠানো হয়েছে, সুতরাং তোমার আসল কোনো ক্ষমতা নাই। আসেনি? চাঁদের আসল কোনো ক্ষমতা আছে? রব্বি ওয়া রব্বুকাল্লাহ। এজন্য বলছে ওরে চাঁদ শোন, তোর রব যে আমার রব সে তিনি কে? আল্লাহ। দোস্ত, এজন্য বলতেছিলাম রজব মাসের আজকে দুই তারিখ, এই জন্য নূতন চাঁদ দেখলেই দোয়াটা পড়া সুন্নাত রাসূল শিখিয়েছেন। আমরা সবাই শিখে পড়বো তো ইনশাআল্লাহ। প্রত্যেক মাসের শুরুতে এই চারটা চাঁদ দেখে এই দোয়া পড়বো। আল্লাহ সবাইকে তৌফিক দান করো। দোস্ত, সামনে বাড়ি রজব মাসের আজকে দুই তারিখ। রজব মাসে অনেক আমল আছে, বিশেষ করে ব্যবসায় কিভাবে বাড়ানো যায়। রমজান মাসে খেজুরের দোকান চারটে দেওয়া যায়, কারণ রজব মাস পরের মাসে সাবান, এরপরই রমজান, মাত্র দুই মাসের ব্যবধানে রমজান, দুই মাস বাকি। ব্যবসায়ীরা ভালোভাবে প্রস্তুতি নেয়। চাউল পাঁচশো বস্তা উঠাইলে এখন পাঁচ হাজার বস্তা উঠায়, খেজুর পঞ্চাশ মন উঠাইলে এখন পঞ্চাশ হাজার মন উঠায়। বলে ওই রমজানে তো বেশি দামে বিক্রি করা যাবে, মানুষের চাহিদা বেড়ে যাবে, আর এরকম আমরা বেশি দামে বেচবো। আর এই ব্যবসায়ীরা কপাল পোড়ার দল, আরব কান্ট্রিগুলায় রমজান মাসে সব জিনিসের দাম কমায় দেয়। সুবহানাল্লাহ। যদিও অন্য আমল তাদের ঘাটতি আছে, কিন্তু এই দিক থেকে তারা অনেক স্মার্ট। তারা বলে আল্লাহ তাআলা রমজানে অফার দিয়েছেন না, অফারের মাস না। আল্লাহর পয়গম্বর বললেন কেমন অফারের মাস, একটা নফল ইবাদত করবা আল্লাহ একটা ফরজের সওয়াব দিবে। সুবহানাল্লাহ। একটা ফরজ ইবাদত করবা আল্লাহ সত্তরটা ফরজের সওয়াব দিবে। সুবহানাল্লাহ। এই অফারের মাসে উনি বলেন যদি আমি দুই টাকা কম রাখি আমার ক্রেতার থেকে হয়তো আল্লাহ এর সওয়াব দেবেন কিনা, কথা বলেন দেবেন কিনা। আর আমাদের দেশের ক্রেতারা, আমাদের দেশের বিক্রেতারা বলে যে তাড়াতাড়ি দাম বাড়াইতে হবে, মাল গুদামজাত বেশি করতে হবে, খেজুর, তারপরে কি করতে হবে, তারপরে চিরা, তারপরে গুড়, তারপরে নারিকেল, এগুলো গুদামজাত করো তাড়াতাড়ি, রমজানে এগুলোর চাহিদা বেড়ে যাবে, রোজাদাররা খাবে, দামটাও বেড়ে যাবে।
এই সমস্ত ব্যবসায়ীরা জাহান্নামে যাবে, জাহান্নামী। এজন্য রাসূল হাদিসে বলেন, কোন ব্যবসায়ী জান্নাতি? আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। কয় ওই ব্যবসায়ীরা রাসূল রাসূলদের সাথে থাকবে, সালিহিনদের সাথে থাকবে, নবীদের ওলিদের সাথে থাকবে। ওই ব্যবসায়ীরা কারা? যারা এরকম ভাবে রমজান মাস পাইয়া দাম বাড়াইয়া দেয় না। আত্তাজিরু, ওই ব্যবসায়ী আস-সাদুকুল আমিন, যে নিজের ব্যবসায়ের ক্ষেত্রে সততা বজায় রাখে, মিথ্যা কথা বলে না। আবার মিথ্যাও বলে, হুজুর খেজুরটা একবারে দুইশো টাকায় কেনা, আপনার কেনা দামই দিছি, বিশ্বাস করবেন না। খোঁজ নিয়ে দেখি যে একশো বিশ টাকায় কিনছে। খোঁজ নিয়ে দেখি কি সে এই মতিঝিল থেকে আনছে একশো বিশ টাকা করে। এরকম দোকাবাজ ব্যবসা ব্যবসায়ী আমাদের সমাজে আছে না নাই? আছে না? অভাব নাই, অভাব নাই। হুজুর চাউলটা একবারে ষাট টাকায় কেনা, আপনাকে কেনা দাম দিয়ে কেনা দামে দিয়েছি, খোঁজ নিয়ে দেখি ছাপ্পান্ন টাকায় কিনছে। তুই মিথ্যা কথাটা কইলি কে? তুই চার টাকা তো আমার থেকেও লাভ খাইতেছ, তো মিথ্যা কথা বলার দরকার আছে? আমি তো বলি নাই। এজন্য রাসূল বলছেন মিথ্যা কথা বলিও না, মিথ্যা কথা বলে মানুষকে ধোকা দিও না। তুমি খেজুর কেনা দুইশো টাকায় তুমি চারশো টাকা বেশিও না, এটা জুলুম। এটা কি জুলুম করতে আর রাসূল নিষেধ করছে না করে নাই? এই যে আয়াতটি পাঠ করেছি, আল্লাহ এখানে বলেন ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, ও দুনিয়ার মানুষেরা তোমরা জুলুম করিও না ওই মাসগুলোর মধ্যে নিজেদের উপরে, নিজেদের উপরে তোমরা জুলুম করিও না। কিভাবে? ব্যবসায় এরকম দুই টাকার মাল চার টাকা বেচে নিজের প্রতি জুলুম করিও না, ওই টাকা তোমার কবরে যাবে না, ওই ব্যবসায়ী পণ্য কোনো কিছু কবরে যাবে না, কবরে যাবে তোমার ঈমান আর আমল। কথা বলেন ঠিক কি না? তুমি জুলুম করিও না। কি বলে? জুয়া খেলাইয়া জুলুম করিও না নফসের প্রতি, কারণ তুমি তো জুয়া খেলাইয়া যেই টাকা অর্জন করছো এটা সাথে যাবে না। এই হারাম মাসের ভিতরে বিশেষ করে জুলুম থেকে বেঁচে থাকো, কারণ জালেমকে আল্লাহ জান্নাত দিবেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ কোরআনে বলছেন জালেমকে আল্লাহ ভালোবাসেন না। জালেমকে কি করেন না আল্লাহ? আল্লাহ ভালোবাসেন না। জালেমের ঠিকানা কোথায়? জাহান্নাম। কোথায়? তাও আল্লাহ কোরআনে জানায় দিয়েছেন জালেম যারা হবে আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা। রাসূল হাদিসে বলেন জুলুম কিয়ামতের দিন অন্ধকার হয়ে দেখা দিবে, সামনে কিছু দেখা যাবে না, হাঁটা শুরু করবে, যাই জাহান্নামে পড়ে যাবে, নাউজুবিল্লাহ। এজন্য জুলুম করা যাবে নি, নিজের নফসের প্রতি জুলুম। সারা রাত ফেসবুক চালায়, হুজুর রজব মাস তো শুরু হয়ে গেল, সারা রাত ফেসবুকের আমল করতে হবে, রাসূল করছেননি? কথা বলে না। ইউটিউব চালায় রাত কাটায় দেয়, আরও কত বাজে আড্ডা লুডো খেলায় রাত কাটায় দেয়, আরও কত কিছু না করে। আল্লাহ আমাদের সকলকে নিজের প্রতি, নিজের বিবির প্রতি, সমাজের মানুষের প্রতি, প্রতিবেশীর প্রতি, সকলের প্রতি জুলুম করা থেকে হেফাজত করুক, সকলে বলি আমিন। তো এই মাসে রাসূল একটা বিশেষ একটা দোয়া পড়েছেন, মোসনাদে আহমদ পঞ্চাশ হাজার হাদিসের কিতাব, এই হাদিস এই কিতাবের ভিতরে পঞ্চাশ হাজার হাদিস আছে। এই কিতাবটা সর্বনিম্ন কিনতে গেলেও দেড় লক্ষ টাকার মতো কিতাব, একটা কিতাবের দাম। এই কিতাবের ভিতরে তেইশশো চব্বিশ নম্বর হাদিসে রাসূল বলেন, আল্লাহ ইদা দাখালা রজবু ক্বাল, যখন রজব মাস শুরু হইতো তখন রাসূল বলতেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
সুবহানাল্লাহ। রাসূল বলতেন, আমরা সকলেই পড়ি আমার সাথে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। পয়গম্বর শিখায়, দুনিয়ার মানুষেরা তোমরা এই দোয়াটা বেশি বেশি পড়ো। ফজিলত কি? রাসূল অপর হাদিসে বলেন যে ইন ইন লাইসা বিতাকদির লাইসা ইয়াকদিরুত তাকদির ইল্লা বিদুআ। রাসূল হাদিসে জানিয়ে দেন তাকদির পরিবর্তন হয় না দোস্ত, কিন্তু দোয়ার দ্বারা তাকদির পরিবর্তন হয়। সুবহানাল্লাহ। রাসূল হাদিসে বলেন এই দোয়াটা যদি কেউ পড়ে, তার যদি মৃত্যু এই রজব মাসে থেকে থাকে, আল্লাহ তার মৃত্যুকে বিলম্বিত করে রমজান পর্যন্ত পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। আর রাসূল হাদিসে বলেন কারো মৃত্যু যদি রমজানে হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে ক্ষমার ঘোষণা করে দেন। সুবহানাল্লাহ। এজন্য এই দোয়াটা পড়া লাগবে নি। অর্থ কি? অর্থ রাসূল বলেন আল্লাহুম্মা অর্থ হে আল্লাহ, আল্লাহুম্মা অর্থ কি? হে আল্লাহ, বারিক লানা অর্থ বরকত দাও আমাদের, বরকত দাও আমাদের।